Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
দেশের 18তম লোকসভা নির্বাচনের দিন এখনও ঘোষণা হয়নি। তার আগে সাংবাদিকদের নিয়ে এক দফা আলোচনা সারলেন জেলাশাসক রাজশ্রী মিত্র। পেড news নিয়ে সচেতন করার পাশাপাশি সংবাদ সংগ্রহ বিষয়ে অবগত করা হয়েছে। বিশেষ করে নজর রাখতে বলা হয়েছে রাজনৈতিক নেতাদের অসাংবিধানিক তথা অশ্লীল বক্তব্যের ওপর। একই সঙ্গে নির্বাচন ও গণনার দিন সংবাদ সংগ্রহে সচেতন করতে বলা হয়েছে। ভোটারদের প্রভাবিত করতে পারে এমন সংবাদ করা যাবে না।
তারা হয়তো মোবাইল টোবাইল নিয়ে গিয়ে তারা গিয়ে ওখানে ভিডিওগ্রাফি বা কিছু করতে যান, তো তাদেরকে তো পুলিশ।
তারপর অনেক ক্ষেত্রে জয়েন্ট সিইও আপনি যেমন বললেন সই করে পাঠান, বা অনেক ক্ষেত্রে ডিএম স্যারকে বলা হয় সই করার।
এর মধ্যে আছে আর কি কি আপনাদের ডিউটিসের মধ্যে আছে বা অব্লিগেশনের মধ্যে আছে এবং কি কি আপনারা করতে পারবেন। প্রি সার্টিফিকেশন রিকোয়েস্ট ক্যাম্পেইন কোনো ধরনের, বা আমি আরেকটা জিনিস ক্ল্যারিফাই করি, ক্যান্ডিডেটের হয়ে 3.2 পিসি আছে ধরে নিলাম। কোনো একটা পার্টিকুলার অ্যাডভার্টাইজমেন্ট মেটেরিয়ালে এই তিনটে পিসিরই উল্লেখ আছে, বা পাঁচে একটা ক্যাম্পেইন চলেছিল কংগ্রেসের থেকে বিজেপির থেকে, two separate campaign, very interesting. কোনো সিইও আপনি হতেই পারে, আপনার হেড অফ your house, আপনি কোনো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল নিজে হ্যান্ডেল করেন, আপনার প্রচুর সাবস্ক্রাইবারশিপ আছে, হতেই পারে। কিন্তু হলো শামশেরগঞ্জ এবং ফারাক্কার জন্য অমুক ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, একে ভোট দিন এই এই কারণে, what ever what ever, সেটাও আপনি করতে পারবেন আমাদের কাছে পারমিশন। দুদিনের মধ্যে আপনাদেরকে ইদার অ্যাপ্রুভাল অর রিজেকশন দিয়ে জানিয়ে দেবো।
স্যার, সঙ্গে স্যার
মাঝে 3 দিন এই জিনিসগুলো মাথায় রাখবেন, এগুলো হলে আমরা দেবো না। Criticism of other against the integrity of the president and the judiciary, anything affecting unity, sovereignty and integrity of the nation, very important. Political party criticize করবে, চলবে ইসিআই তে যাবে। নেক্সট।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.